হ্যালো বন্ধুরা, আপনাদের আবারও আমার MI pharmacy YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ যারা ভবিষ্যতে হয়তো ডি pharmacy করতে চান। এটি হসপিটালের pharmacy যেখানে আমার internship চলছে। আমাদেরকে প্রথমে ফার্মাসিস্ট বলে দিয়েছিলেন, কারণ internship পাওয়ার আগের দিন আমাদেরকে যেতে হয়েছিল ওখানে বিএমআই স্যারের কাছে। উনি একটি সিগনেচার করেছেন এবং বলে দিয়েছিলেন সকাল 9টার মধ্যে আসতে হবে এবং 2:30 3টে পর্যন্ত থাকতে হবে। তো আমরা তাই সকাল 9টায় চলে এসেছিলাম এবং এসে দেখি সেই সময় হয়তো পেশেন্ট খুব কম ছিল এবং সেই পেশেন্টগুলির নাম এন্ট্রি করছিল এবং ডাক্তারবাবু 10টার সময় এসেছিলেন। এরপরের একটি ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো কীভাবে আমি hospital ট্রেনিংয়ের জন্য যে পারমিশনটি হয় সেটি পেয়েছিলাম। আজকে আমার internship এর প্রথম দিন। এই প্রথম দিনে আমাদেরকে যা যা শেখানো হয়েছিল এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরলাম। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবেন। আর এইভাবে প্রত্যেক দিন পুরো 3 মাস ধরে যা যা শেখানো হচ্ছে আপনাদের শেখাবো। এই ভিডিও থেকে আপনারা মেনলি জানতে পারবেন মানে hospital internship চলাকালীন কী কী শেখানো হয় এবং হসপিটালে কী কী ড্রাগস পাওয়া যায়। আমাদেরকে প্রথমে বলে দেওয়া হয়েছিল যে হসপিটালে 9টার মধ্যে আসতে হবে এবং মিনিমাম 2টো থেকে 3টে পর্যন্ত থাকতে হবে এবং যতক্ষণ পেশেন্ট থাকবে ততক্ষণ আমাদেরকে ওষুধ সাপ্লাই করতে হবে। তো প্রায় দেখলাম 10টার আগে পেশেন্ট আসছে না, এলেও হয়তো নাম এন্ট্রি করছে খাতাতে। তারপর 10টার পরে ডাক্তারবাবুরা বসছেন, 10টা থেকে 2টো থেকে 2:30 পর্যন্ত ডাক্তারবাবুরা চিকিৎসা করছেন। তো আমাদেরকে প্রথম দিন বলে দেওয়া হয়েছিলো হসপিটালের মধ্যে কী কী ড্রাগস থাকে। তো আমরা এই যে এখন লেখা আছে hospital সাপ্লাই ড্রাগস নেম, সেগুলোকে আমি খুব সুন্দরভাবে খাতাতে আবার লিখেছি। দেখুন অ্যান্টিবায়োটিক কী কী পাওয়া যায়, অ্যামোক্সিসিলিন 250 mg এবং 500 mg। 250 mg mainly ছোটোদেরকে দেওয়া হচ্ছিলো, 8 থেকে 12 বছর 14 বছর অবধি দেখছিলাম দিচ্ছিলো, এবং 500 mgটা বড়দের ক্ষেত্রে দিচ্ছিলো। এটা বিভিন্ন ক্ষেত্রে ডাক্তারবাবুরা দিচ্ছিলেন। এবার অ্যাজিথ্রোমাইসিন 500 mg, এই ওষুধটা খুব বেশি প্রেসক্রিপশান করছিলেন দেখলাম ডাক্তারবাবুরা। এবং আমাদেরকে প্রথম দিকে শিখিয়ে দেওয়া হয়েছিলো, এই যে এখানে দেখুন CAP, CAP মানে ক্যাপসুল এবং TAB মানে ট্যাবলেট। তারপরে ডক্সি 100 mg, মানে এখানে ডক্সিসাইক্লিন ছিল মেনলি। তারপরে যে সিপ্রোফ্লক্সাসিন 500 mg tablet, levofloxacin 500 mg tablet এবং মেট্রিনডাজল মেনলি এটা দেখছিলাম দাঁতের ইনফেকশানে বা পাতলা পায়খানা বা লুজ মোশন হলে সেক্ষেত্রে ডাক্তারবাবু দিচ্ছিলেন। তারপর সেফুরোক্সিম। তারপর দেখুন এখানে অ্যান্টাসিড কী কী পাওয়া যায় হসপিটালের ক্ষেত্রে। আমাদের প্রথম দিনে বলে দেওয়া হয়েছিলো অ্যান্টাসিড মানে হচ্ছে যদি পেটে আমাদের HCl পরিমাণ বেশি হয়ে যায় সেটিকে বন্ধ করার জন্য বা বের করার জন্য যে ওষুধগুলো ব্যবহার করা হয় তাদেরকে অ্যান্টাসিড বলে, বা যাকে আমরা বাংলায় গ্যাসের ওষুধ বলে থাকি। যেমন কম্বিনেশন গ্যাস্ট্রিক অ্যান্টাসিড, এখানে আমাদের বলেছেন কম্বিনেশনের মধ্যে কি অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়ামের সঙ্গে আরেকটি যুক্ত ছিল, বিশেষ করে একটি সাসপেনশন বা ওই সিরাপ আকারে পাওয়া যাচ্ছিলো। তারপরে দেখুন এখানে প্যান্টোপ্রাজল 40 mg, এটাকে PPI drugs বলা হয়, প্রোটন পাম্প ইনহিবিটার্স, এবং এর সঙ্গে প্যান্টোপ্রাজলের সঙ্গে ডোমপ্রিডন যুক্ত একসঙ্গে পাওয়া যাচ্ছিলো, প্যান্টোপ্রাজল 40 mg এবং ডোমপ্রিডন 30 mg। এবং ফ্যামোটিডিন, এটি খুব বেশি ব্যবহার হয়, 20 mg এবং 40 mg। এরপরে পাওয়া যায় অ্যান্টিহিস্টামিন সেট্রিজিন, এটি অ্যালার্জির ক্ষেত্রে বা ডাস্টের যদি কারো কোনো অ্যালার্জি বা সর্দি থাকে সেক্ষেত্রে দিচ্ছিলেন, এবং লিভোসেট্রিজিন 5 mg tablet. এবং অ্যান্টি হাইপারটেনসিভ ড্রাগস, মানে হাইপারটেনসিভ মানে আমাদেরকে বলে দেওয়া হয়েছিল যে কারো যদি ব্লাড প্রেশারটা বেশি থাকে তাদেরকে হাইপার টেনশন বলে, এবং যদি কারো যদি ব্লাডটা কমে যায় তাকে হাইপোটেনশন। তো হাইপার টেনশন হলে ব্লাড যদি প্রেশারটা তার বেশি থাকে সেক্ষেত্রে ডাক্তারবাবুরা অ্যামলোডিপিন 5 mg দিচ্ছিলেন এবং নিফেডিপিন 10 mg, telmisartan 40 mg, যে কোনো একটি এখানের মধ্যে ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করত। 5 নম্বর সিরিয়াল লেখা আছে অ্যান্টি ডায়াবেটিক ড্রাগস। ডায়াবেটিক মানে হচ্ছে সুগার পেশেন্টের, মানে কারো যদি ব্লাডের মধ্যে গ্লুকোজ লেভেল বেড়ে যায় সেক্ষেত্রে তাকে ডায়াবেটিক্স বলা হয়। তো এখানে মেনলি দু রকমের ওষুধ সাপ্লাই দেওয়া হচ্ছিলো দেখলাম, মেটফরমিন 500 mg এবং 1000 mg। যাদের একটু কম সুগার ছিল তাদেরকে 500 mg দেওয়া হচ্ছিলো এবং যাদের বেশি একটু 1000 mg, এবং গ্লিমপ্রামাইড 2 mg। এবং ভিটামিন বা মিনারেলস পাওয়া যাচ্ছিলো, vitamin B complex, B1, B2, B3, বিভিন্ন বি কমপ্লেক্স ছিল, ফলিক অ্যাসিড এবং জিঙ্ক 20 mg। এবং NSAID drug মানে হচ্ছে non steroidal anti inflammatory drugs, মানে মেনলি এখানে যাদের ওই শরীরে বা দাঁতে কোনো জায়গাতে পেন হলে সেক্ষেত্রে এটি দেওয়া হচ্ছিলো। প্যারাসিটামল 500 mg, 650 mg এবং আইবুপ্রোফেন 400 mg এবং অ্যাসপিরিন। অ্যান্টি কোলেস্ট্রল মানে হচ্ছে কারো যদি ব্লাডের মধ্যে কোলেস্ট্রল লেভেলটা মানে ব্লাডটা যদি গাঢ় হয়ে যাচ্ছিলো সেক্ষেত্রে তাকে অ্যাট্রোভাস্টিন 10 mgটা দেওয়া হচ্ছিলো। অ্যান্টিফাঙ্গাল মানে কারো যদি শরীরে কোনো ফাঙ্গাস বা ফাঙ্গাল বেরিয়ে থাকে সেক্ষেত্রে অ্যান্টিফাঙ্গাল ড্রাগস হচ্ছিলো ইট্রাকোনাজল 100 mg এবং ফ্লুকোনাজল, এটা মেনলি উইকলি দুটো বা উইকলি একটা করে এক মাসে বা দেড় মাসের মতো দেওয়া হচ্ছিলো। এবং eye drop moxifloxacin, ciprofloxacin, tobramycin, এই তিন রকমের I drop পাওয়া যাচ্ছিলো। এছাড়াও আরও বিভিন্ন রকমের ছিল, সেগুলো আমাদেরকে দেওয়া হয়নি বা আমরা প্রথম দিন দেখতে পাইনি, হয়তো এর পরের দিন আস্তে আস্তে আমরা জানতে পারবো। এবং ল্যাক্সেটিভ, ল্যাক্সেটিভ মানে আমাদের বলে দেওয়া হয়েছিলো যাতে কনস্টিপেশন মানে কোষ্ঠকাঠিন্য পেশেন্টদের ক্ষেত্রে এই ল্যাক্সেটিভটা দেওয়া হয় সেটা রিলিফ করার জন্য। সেখানে ল্যাকটুলোজ বলে একটি সিরাপ ছিল, এই ল্যাকটুলোজ সিরাপটা আমাদের শিখিয়ে দেওয়া হয়েছিলো কীভাবে কাজ করে, কারণ আমাদের শরীরে জিআইডি থেকে বিভিন্ন জায়গা থেকে জল নিয়ে এসে কাজ করে। তারপরে টপিক্যাল অ্যান্টিসেপটিক, মানে যদি কোনো জায়গায় কেটে যাচ্ছিলো স্কিনে, তো সেক্ষেত্রে পভিডিন আয়োডিন সলিউশন পাওয়া যাচ্ছিলো, সেটি লাগিয়ে দেওয়ার জন্য। এবং বিভিন্ন রকমের ইঞ্জেকশন ছিল, টিটি ইঞ্জেকশন, কারো যদি কোনো জায়গায় ওই ইনফেকশনের জন্য কেটে গেলে সেক্ষেত্রে টিটি ইঞ্জেকশনটা দেওয়া হচ্ছিলো। এবং কুকুরে বিড়ালে কামড়ে দিলে র্যাবিস ছিল এবং আরেকটি ARV injection ছিল। এবং পেটে ব্যথার জন্য ডটিন 10 mg drotaverine tablet দেওয়া হচ্ছিলো। এবং অ্যান্টি অ্যানজাইনাল, মানে কারো যদি চেস্ট পেন মানে বুকে ব্যথা হচ্ছিলো, অ্যানজাইনা মানে হচ্ছে বুক, চেস্ট পেন মানে বুকে ব্যথা, তো মেনলি ওটা হার্ট ডিজিজ বলা হয়, মানে যদি তার প্রেশারে গণ্ডগোল হয়, তো ইসোসরবাইড ডাইনাইট্রেট দেওয়া হচ্ছিলো 5 mg, সেখানে হার্টের যে ইটা আছে সেটাকে ডাইলেট করে দেয়, বড় করে দেয়। এরপর 16 নম্বরে দেখুন নেজাল ড্রপ দেওয়া আছে, মানে সর্দির কারণে বিভিন্ন কারণে যদি নাক বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে ডাক্তারবাবুরা জাইলোমেথাজিন দিচ্ছিলেন এবং সোডিয়াম ক্লোরাইড 0.65% দেওয়া হচ্ছিলো। এবং বিভিন্ন রকম অয়েন্টমেন্টস পাওয়া যাচ্ছিলো, কেটে গেলে, পুড়ে গেলে বা আঁচড়ে গেলে, যেমন এখানে মুপিসিলিন অয়েন্টমেন্ট দেওয়া হচ্ছিলো, পভিডিন আয়োডিন দেওয়া হচ্ছিলো, ক্লোবেটাসল দেওয়া হচ্ছিলো, মাইকোনাজল এটা ফাঙ্গালের জন্য মেনলি দেওয়া হচ্ছিলো, বেটামেথাসন দেওয়া হচ্ছিলো। এগুলি সব সময় পাওয়া যায় না, হয়তো কোনোগুলো হয়তো সাপ্লাই কম থাকে, কোনোগুলি বেশি থাকে, তবে আমাদেরকে উনি বলে দিয়েছিলেন, সেগুলো আমি ভালো মতো বাড়িতে এসে লিস্ট করেছি। এখানে দেখুন অ্যান্টিএমেটিক ড্রাগস, মানে যাদের বমি হয় সেই বমিটাকে থামানোর জন্য যে ওষুধ ব্যবহার করা হয় তাকে অ্যান্টিএমেটিক্স বলে। অনেক সময় দেখবেন বাসে যাতায়াতের সময় কোনো দুর্গন্ধতে বা কোনো কিছু দেখলে আমাদের বমি হয়, সেক্ষেত্রে ডাক্তারবাবুরা অনডানসেট্রন দিচ্ছিলেন বা ডোমপিরিডন। হসপিটালে ডোমপিরিডন 10 mgটাই বেশি সাপ্লাই দেখতে পাচ্ছিলাম দিচ্ছিলেন ডাক্তারবাবুরা। এবং ডাইইউরেটিক্স, মানে কারো যদি ইউরিন ফরমেশনের প্রবলেম হয়, মানে পেচ্ছাপ না হয়, সেক্ষেত্রে এই ডাইইউরেটিক্স, ডাই মানে হচ্ছে দ্বিগুণ, ইউরেটিক মানে হচ্ছে ইউরিন ফরমেশন, তাই ফ্রুসেমাইড 40 mg ট্যাবলেটটি দেওয়া হচ্ছিলো। এবং আমাদেরকে এছাড়াও আরও কিছু পাওয়া যাচ্ছিলো, যেমন ORS। ORS মধ্যে হচ্ছে ওরাল রিহাইড্রেট সলিউশন, এর মধ্যে sodium chloride, potassium chloride, sodium citrate and glucose থাকে। এবং বাচ্চাদের জন্য যেমন প্যারাসিটামল সাসপেনশন ছিল 120, 250 mg, amoxicillin syrup ছিল, অ্যাজিথ্রোমাইসিন সিরাপ ছিল, মেট্রোনিডাজল সিরাপ ছিল, পেট গন্ডগোল বাচ্চাদের জন্য দেওয়া হচ্ছিলো, এবং ডোমপিরিডন সিরাপ ছিল। এবং এছাড়াও কৃমির জন্য অ্যালবেন্ডাজল 400 mg, এটি মেনলি দেখছিলাম যে ডাক্তারবাবুরা বড়দের ক্ষেত্রে দিচ্ছিলেন একটি করে ট্যাবলেট রাত্রিবেলায় চিবিয়ে খেতে হবে এবং 14 দিন পর, মানে একটি খেয়ে 14 দিন গ্যাপ দিয়ে আবার একটি রাত্রে খেতে বলছিলেন। এবং এছাড়াও অ্যামক্সিক্লাব 625 mg, amoxicillin 500 mg এবং ক্লাভুলানিক অ্যাসিড 125 mg দেওয়া হচ্ছিলো। তাকে প্রথমে শিখিয়ে দেওয়া হয়েছিলো ODBD নিয়মগুলি, যেমন এখানে আমাদের ফার্মাসিস্টের নাম হচ্ছে শুভজিৎ সরকার এবং উনি আমাদেরকে এগুলো শিখিয়েছিলেন। ওডি মানে হচ্ছে ওয়ান টাইম এ ডে, ও দিয়ে ONE 1 হয়, তাই ও এইভাবে মনে আমাদেরকে যেভাবে মনে রাখার জন্য কৌশল বলেছিলেন সেটি আপনাদের বলছি। মানে OD, BD, TDS, QID এগুলো মনে রাখার জন্য ও দিয়ে বলেছিলেন, ও দিয়ে 1 হয়, তাই এটি দিনে একবার। বিডি এর পর বি আসে, তাই 2 times in a day মানে দিনে দুবার। TID টি দিয়ে 3 আসে, তাই 3 টাইমস এ ডে তিনবার। QID মানে দিনে চারবার। AC মানে হচ্ছে বিফোর মিল, আগে এ আসে তাই খাওয়ার আগে এটি বলেছিলেন। PC মানে আফটার মিল মানে খাওয়ার পর। SOS মানে এমার্জেন্সি টাইম বা সাই ওভার সাইড। HS মানে এর পুরো নামটি বলেছেন হোরা সমনি বা অ্যাট বেড টাইম, রাত্রে শোয়ার আগে। এবং কিছু আমাদের প্রেসক্রিপশানে ওই শর্ট ফর্মে লেখা থাকে TAB, CAP, ING, SIR, PCM। তো এখানে বলেছিলেন TAB মানে ট্যাবলেট, CAP মানে ক্যাপসুল, ING মানে ইঞ্জেকশন, SIR মানে সিরাপ, আর PCM মানে বলেছিলেন প্যারাসিটামল।